নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad YouTube channel. বন্ধুরা, আপনারা যদি কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করে থাকেন তাহলে কিন্তু আপনাদের জন্য একটি বিরাট বড় খুশির খবর জানিয়ে দেওয়া হলো। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে চলেছি যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কত তারিখে কবে থেকে দেওয়া শুরু হবে। ইতিমধ্যেই আপনারা যদি এখন আপনার স্ট্যাটাস চেক করেন সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন যে আপনাদের মধ্যে হয়তো অনেকেরই স্ট্যাটাস অ্যাপ্রুভড বা ডিডিএ অ্যাপ্রুভড বা অ্যাকাউন্ট অ্যাপ্রুভডে চলে এসেছে। এখানে আপনাদের জানিয়ে দিতে চাই যে বন্ধুরা, অ্যাকাউন্ট অ্যাপ্রুভে থাকলে কিন্তু সাধারণত এক থেকে সাত দিনের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হয়ে থাকে। তো এখন সবথেকে বড় কথা হচ্ছে যে বড় বড় নিউজ চ্যানেল থেকে বলা হচ্ছে যে জুন মাসে ছয় ও সাত তারিখে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে। তো অর্থাৎ বড় বড় নিউজ চ্যানেলের কথা মতো আজকে ও কালকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে চলেছি যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কি আদৌ আজকে ও কালকে দেওয়া হবে নাকি আবার নতুন কোনো ডেট প্রকাশ করা হলো। এরই সাথে কৃষক বন্ধু প্রকল্পের টাকা যদি দেওয়া শুরু হয়ে থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে আমাদের রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় কোনো না কোনোভাবে একটি মিটিংয়ের মাধ্যমে ঘোষণা করে জানিয়ে দিবে যে আমরা এত এত তারিখে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু করব। তো বন্ধুরা, এরকম কোনো ভিডিও পোস্ট করেছি কিনা সেটাও আমরা আজকের ভিডিওর মাধ্যমে জানতে চলেছি। তো বন্ধুরা, আসুন এবার আমরা জেনে নিচ্ছি যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, তা জানার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এরকমই গুরুত্বপূর্ণ খবর প্রতিদিন পাওয়ার জন্য অবশ্যই সবার প্রথমেই এই ভিডিওর নিচে থাকা লাইক বাটনটি ক্লিক করে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি অল করে রাখবেন। তো বন্ধুরা, সবথেকে বড় কথাটি হচ্ছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, তার কারণ বন্ধুরা সবাই কিন্তু এটাই জানতে চাইতেছে। তো এই মুহূর্তে যে খবরটা উঠে আসছে সেটা হলো যে কিছুদিন আগে যে দুয়ারে সরকারের ক্যাম্পটা বসলো সেই ক্যাম্পে যেসব আবেদনপত্র নতুন নতুন জমা পড়েছে সেগুলি আটই জুন পর্যন্ত আপলোড করা হবে কলকাতায়। তারপর আটই জুনের পর নতুন ও পুরনো সমস্ত কৃষকদের কৃষক বন্ধুদের প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, আশা করা যায় যে এই মাসের পনেরো তারিখের মধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। আর বন্ধুরা, আপনাদের একটা কথা জানিয়ে দিতে চাই যে আমাদের রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় এখনও পর্যন্ত এমন কোনো ভিডিও পোস্ট করেনি যে আমরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা এত এত তারিখে দেবো। তো বন্ধুরা, আপনাদের আবারও জানিয়ে দিচ্ছি যে যদি কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবশ্যই সবার আগেই কোনো খবর বা কোনো একটা কনফারেন্সের মাধ্যমে আপনাদের জানিয়ে দিবে।